থাকবে। এটা আমার আল্লাহর দান, এটা আমার মালিকের মহাব্বতের দান, আমার মায়ের দোয়ার বরকত। একটু আগে হাসতে হাসতে বাজান আপনারা ভিন্ন ধরনের পরিস্থিতির মোকাবেলা করেছেন, একটু পরে দেখবেন মনের অজান্তে চোখের পানি ঝর্ণার মতন দরদর করে পড়বে। এমন একটা করুণ চিত্র আমি তুলে ধরব। ও সোনার চান ভাইরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, আমার বাবারা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। ভাই গো, এই পাগলটার চেহারার দিকে তাকাইলে তুমি ঠকবা না। দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এমন কোনো বছর নাই শুধুমাত্র করোনার বছর ছাড়া, এমন কোনো বছর নাই যেই বছরে গোটা রমজান মদিনায় থাকা লাগে না, যেই বছরে আরাফাতের মাঠে আমার বন্ধুগণ হাজিরা দেওয়া লাগে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজি, এই দুইটা হাত কাবা ধরা হাত, এই দুইটা হাত আমার বন্ধুগণ আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো হাত। বাবাজি, এই তো আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির একুশ তারিখ ইনশাআল্লাহ আবার সোনার মদিনায় চলে যাও। বাবাজি, এই শিবগঞ্জ থানার পাকুরতলা এলাকা, রহবল এলাকা, চণ্ডীহারা এলাকা, আমার বন্ধুগণ ভিন্ন ভিন্ন এলাকার সন্তানদের সাথে মদিনা শরীফে দেখা হয়ে যায়। আমার খেদমত করে যারা মক্কা মদিনায় গিয়েছেন যাবেন বাবা, ঠিকানাটা বলে দিই, মসজিদে বেলাল নামে একটা মসজিদ আছে, এই মসজিদে বেলালের পাশে বাজান আমার থাকার জায়গা। যতদিন বেঁচে থাকবো আ জীবনের জন্য মৃত্যু পর্যন্ত মসজিদে বেলালের পাশে আমার থাকার জায়গা হয়ে গেছে। কাজী বাবাজি, এই পাগলের সাথে দোয়া না করে যাবেন না, এই কাবা ধরা হাত উঠে আপনাদের নিয়ে দোয়া করব। ভাইজান, কেউ কারো দিকে তাকাইবেন না। আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আলেম মানুষ ডাক দিয়ে বলতেছেন উনি যেন পালাইতে না পারে। এবার মাওলানা সন্তান ইমাম সাহেব হুজুর তিনি চলে গেলেন মুহাদ্দিস সাহেবের কাছে, যাইয়া দেখতেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি এইরকম কলমগাড়ি মাখজানুল মাখজানুল ইসলাম, আমার বন্ধুগণ মাখজানুল উলুম ইসলামিয়া, আমার ভাইরা এইরকম একটা মার্কাজের মধ্যে বসিয়া ছাত্রদেরকে হাদিস পড়াইতেছেন। ও বাবা জি, ইমাম সাহেব হুজুর বাইরে দাঁড়াইলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে চাপা কান্না কান্দে আর আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, কতক্ষণে যে হাদিস পড়ানো শেষ হবে, আল্লাহ হুজুরকে যে আমি কখন নিয়ে যাইতে পারবো। আ বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কানের মধ্যে কেমন জানি আওয়াজ গেল, বাইরে কে জানি হাঁটাহাঁটি করতেছে, কে জানি চলাচল করতেছে, কে গো বাইরে? একজন ছাত্রকে পাঠানো, দেখো তো কে বাইরে ঘোরাঘুরি করে। ছাত্র এসে ডাক দিয়ে বলেন, হুজুর অন্য কেউ নয় গো হুজুর, ওই গ্রামের একজন ইমাম যিনি আমাদের ছাত্র ভাই, যিনি আপনার কাছে হাদিস পড়েছেন, সম্ভবত মহল্লার কোনো সমস্যা নিয়ে আপনার কাছে এসেছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, তাকে ভিতরে আসতে বলো। এবার বাজান রে, ইমাম সাহেব হুজুর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর কাছে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে মুহাদ্দিস সাহেব ডাক দিয়ে বলে, বেটা রে, কি আপনি কেউ কে নিয়ে আয়েঙ্গে জলদি বাতাও, বেটা তুমি কি জন্য এসেছো জলদি করে বলো। আমার ভাইরা, ইমাম সাহেব হুজুর বলতেছেন, হযরত মেরে গুস্তাখি মাফ কিজিয়ে, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করে দিবেন, ক্লাস চালিত অবস্থা আমি আপনাকে ডিস্টার্ব দিয়ে ফেলেছি, গুস্তাখি মাফ কিজিয়ে হযরত, জরুর জরুর গুস্তাখি মাফ কিজিয়ে হযরত। হযরত বললেন, নাকি মুশকিল নাকি, কোই মুশকিল নাকি, জলদি বাতাও, জলদি করে বলো তুমি কি বলতে চাও। এবার ইমাম সাহেব হুজুর কান্দার ডাক দিয়ে কয়, হুজুর গো, আমার গ্রামের মানুষ, পল্লী গায়ের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ, দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, এরা তেমন শিক্ষিত মানুষ না, লেখাপড়া তেমন জানে না, কিন্তু আজ দুপুরবেলা কোথার থেকে যেন একটা কোরআন বিরোধী খ্রিস্টান মানুষ আসছে, বাইবেল এনে বলে আগুন ধরাইবা, ধরাইলে আগুনের মধ্যে কোরআন ফেলে দিবা, আমি বাইবেল ফেলে দেব। এই দুনিয়ার আগুনে যেই কিতাব পুড়ে যাবে ওই কিতাব ভুয়া, ওই কিতাবের ধর্ম ভুয়া। হুজুর আমি পারতেছি না তার সাথে, আপনার কাছে আসছি, হুজুর আপনি বলেন তো দেখি পদ্ধতিটা কি গ্রহণ করতে পারি। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বেটারা আজ আজকের জন্য ক্লাসটা বন্ধ হয়ে গেল, আজ তোমাদেরকে আর পড়াবো না, প্রত্যেকে মাথার পাগড়ি খোলো, কোমরে বান্ধো, চলো যাই চলো যাই। আমরা বেঁচে থাকতে কোন মা বাবার সন্তান কোরআনের গায়ে আগুন লাগাইতে চায়, তার সাথে আমরা একটু জিহাদে লিপ্ত হতে চাই। আল্লাহু আকবার কন। এজন্য মাঝে মধ্যে মাদ্রাসা চালিত অবস্থায় যখন রাষ্ট্রের মধ্যে কেউ নবীকে গালি দিবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তখন মাঝে মধ্যে ক্লাস বন্ধ করে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে সীসাডালা প্রাচীরের মতন ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, সময় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ডাক দিয়ে বলতেছে, আপাতত তাহলে ক্লাস বন্ধ থাক, চলো যাই। কোন বাপ মার বেটা এত বড় সাহস আমার এলাকাতে সে কোরআনের গায়ে আগুন লাগাইতে চা। বলতেছে হুজুর চলেন যাই। গেছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ জন ছাত্র নিয়ে গেছে। যাওয়ার পরে হুজুর দেখতেছে ওই বেটা ওই বুড়াদেরকে বুড়াদেরকে বলতেছে, আনো আনো পারলে এই যে আগুন ধরাও, কই তোমার হুজুর কই পলাইলো কোথায়? আর মুসুলে কইতেছে পলায় নাই, আসবে, ধৈর্য ধরো, আসবে আসবে। হঠাৎ করে দেখতেছে হুজুর আসছে। এখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ও খ্রিস্টান ধর্মের ভাই, তুমি এদেরকে কি বলতে চাও? আমি তোমারে বলতে চাই ভাই, তুমি শুনে নাও ভাইয়া, এদের সাথে বাকবিতণ্ডার দরকার নাই। তুমি কি করতে চাও একটু বলো তো দেখি। বলে হযরত, আমি সহজ একটা কথা বলেছি, প্রমাণ করব কোরআন সত্য না বাইবেল সত্য, ইসলাম ধর্ম সত্য না খ্রিস্টান ধর্ম সত্য। আর এই প্রমাণ দিতে যাইয়া আগুন জ্বালাইতে হবে। যখনই আগুন দাউ দাউ করে জ্বলবে, এই আগুনের মধ্যে আপনাদের ধর্মগ্রন্থ কোরআন ফেলে দিবেন, বাইবেল ফেলে দিবেন। এতটুকুন সাহস কেউ আপনার ধর্মের মানুষ পায় না। এরা কিসের নামাজ পড়ে, কিসের কোরআন তেলাওয়াত করে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাইয়া এদের সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হওয়ার দরকার নাই। ঠিক আছে, তুমি আগুন ধরাও, দাও মুসল্লিরা আমার হাতে একটা কোরআন দিয়ে দাও। বুড়ারা তখন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এটা কেমন হুজুর? হুজুরের নাম সমাধান করার জন্য হুজুর দেখি নিজে নিজে আগুন ধরাইতে বলতেছে। বাবাজি, অনেক সময় অনেক ওলামায়ে কেরামরা কোনো এক কারণে আপনার আপনার সিদ্ধান্তের বাইরে গেছে। মনে করবেন না হুজুর দুনিয়াদার হয়ে গেছে। মনে রাখবেন, মূর্খের ইবাদত আর আলেম মানুষের ঘুম কিন্তু তার চাইতে বেশি সওয়াব। কথা কোন ঠিক কিনা? মূর্খ লোকের ঘুম আর আলেম মানুষের কি না, মূর্খ লোকের ইবাদত আর আলেম মানুষের ঘুম, আপনার ইবাদতের চাইতে আলেমের ঘুমে বেশি সওয়াব। অতএব আপনি বলবেন না যে হুজুরও দুনিয়াদার হয়ে গেছে, হুজুরও দেখি গুদির লুব গুদির লুবে এখন জোট করবে চাচ্ছে রে, এ কথা বলবেন না। আর কেন আপনি বলবেন এটা যে রাজনীতি আপনি করতে পারলে হুজুর করতে পারবে না? আপনি যেমন বাংলাদেশের নাগরিক, হুজুরও তো তেমন বাংলাদেশের নাগরিক। কথা কয় না মহতারাম হাজিরিন। তো এইবার হুজুর বলতেছে, হাই বুড়ারা, অজগুবি খালি কান্দ, যাও কোরআন নিয়ে আসো, হাই ছাত্ররা আগুন ধরাও, হ্যাঁ ভাই আসেন আগুন ধরান। খ্রিস্টান ব্যক্তি ডাক দিয়ে কয়, হ্যাঁ এরম হুজুরই তো চাই, কিন্তু হুজুর দিলে দিলে কইতেছে ওস্তাদের মায়ের শেষ রাইতে, ওস্তাদের মায় শেষ রাত্রে ধাপ করে আগুন ধরাইছে। ধরানোর পরে এখন ডাক দিয়ে কয়, ভাই আগুন ধরছে, এই আগুন ধরে গেছে, এখন কি করবার চাও বলো? বলে মাওলানা আগুনের মধ্যে কোরআন ফেলে দাও, বাইবেল ফেলে দেব। এবার মাওলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই আগুন ধরাইছো তেমন কোনো বাধা নাই, কিন্তু আমি আলেম মানুষে একটা কথা বলতে চাই, পরামর্শ। ও ভাই, তোমার বাইবেলও কাগজের পাত পাতা, আমার কোরআনও হলো কাগজের পাত পাতা। আমি বলবার চাই, প্রমাণ যেহেতু নিতে চাও, তাইলে কাগজের পাত পাতা ফেলানোর দরকার কি? তোমার বাইবেল তোমার যাকে বিশ্বাস হয় তার কাছে জমা দাও, আর আমার কোরআন আমি ছাত্রদের কাছে জমা দিই। খ্রিস্টান ব্যক্তি বলে, তাইলে আগুনে কি ফেলবো? বলে আগুনে কোরআনও পড়বে না, বাইবেলও পড়বে না, তুমি আমার হাতে হাত লাগাও, দুইজন মিলে শক্ত করে হাত ধরি, দুইজন আগুনে লাফ দিব, দুনিয়ার আগুনে যাই পুড়া মরে যাবে, ছাই হয়ে যাবে, তার ধর্ম ভুয়া সে ভুয়া, আর যে জ্বলবে না, পুড়বে না, মরবে না, টিকে যাবে, তার ধর্ম সত্য ধর্ম। ওস্তাদের মায়ের এখন এই খ্রিস্টান ওই যে বকরি যখন গোসল করাবার জন্য টানবেন সামনের দিকে, উনি খালি প্যা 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 করে খালি পিছনে যায়, যত জোরে টানেন উনি হাইড্রোলিক ব্রেক করে দড়ি ছিঁড়ে যাবে, আমি পানিতে নামবো না। কথা কয় না। আজকে চাচারা যে মজা পাইতেছে, বা ভাল লাগতেছে নাকি সোনার ভাইরা? চলবে আবার কয় ফজর পর্যন্ত, আর বেশি না, দশ পনেরো মিনিট। হিংসা আমার ভাই ওই বুঝাই মাইক ওরকম আন নাই, প্যান্ডেল ওরকম করে নাই, মানে কোনো মতন। কিন্তু দেখেন কোনো মতনই অনেক সময় হয়ে যায় অনন্য মানের যতন। কথা কন ঠিক কিনা? রতন মনে করলে যতন মিলায় দেয় কে? যত্ন নিলে রত্ন মিলায় কে? আল্লাহ। তো এইবার বাইবেলওয়ালা খালি পিস্টান মারে, তো ছাত্রগুলো আবার এমন চালাক, থামেন, ওরা আবার বাংলায় কয় না, আরবিও কয় না, ওরা ওই ভাষা বাদ দিয়া উনি যায় পালাবার না পারে। এই জন্য এক ছাত্র আর এক ছাত্রদের মধ্যে ছাত্রদের মধ্যে গ্রুপ লিডার থাকে না, তো গ্রুপ লিডার কোরআনের আয়াতের অংশ পড়ে বলতেছে, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আলেম ভাইরা বুঝে ফেলছে আমি কি বলছি। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ডালা প্রাচীরের মতন ওয়াল তৈরি করো, উনি যেন ভাগবার না পারে। তো এইবার ওই ছাত্ররা করছে কি, একজন আর একজন হাতের মধ্যে হাত ঢুকাই দিয়ে শিকল বানাইছে।
এখন ওই পিছনের দিক তাকায় দেখে খালি পাও আর পাও, যাওয়ার কোনো নাই ভাও। এখন খ্রিস্টান ব্যক্তি চিন্তায় পড়ে গেল। ওই ছাত্র গ্রুপ লিডারের মধ্যে আর এক ছাত্র আঙ্গুল উঁচু করে বলতেছে, ফাআলুল লিমা ইউরিদ, পালাবি কোথায়? এ আয়াতের অর্থ পালাবি কোথায়? তো ওর এই পড়া দেখে আর এক পিচ্চা না ছাত্র, উনি আবার ওই কোনার থেকে তকবির দিয়ে বলতেছে, ইন্না বাতসা রব্বিকা লাশাদীদ। কি মজার ওয়াজ বা! এখন তো ওয়াজ হইলো ফ্যাশন, লেখা নাই পড়া নাই, বোঝেন নাই, শুনে শুনে মুখস্থ করে ওয়াজ করে। একবার ওয়াজ করছি শীতের দিনে, আমার এক ওয়াজ নকল করে যায় ধরা খাইছে। বক্তা হঠাৎ করে ভাদ্র মাসে কোসে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ প্রচণ্ড শীতের মাঝেও আমাদেরকে এখানে আনলো। তো এখন মুরব্বী দাঁড়া হুজুর থামেন, এটা ভাদ্র মাস, শীত পেলেন কোনটি? তখন এই বক্তা বলে ফেলতো, বাবা আমি তো ক্যাসেট থেকে শুনে শুনে ওয়াজ মুখস্থ করেছি। রাগ করতেছেন নাকি? সব জায়গায় সুর দেওয়া যায় না, সব জায়গায় আবেগ চলে না। নোয়াখালীর এক হুজুর শিক্ষা দিছে, কারিয়ানা সুর ছাড়া কথা বলিবি না, খাবার করলেও কারিয়ানা সুর দিব, যাবার করলেও কারিয়ানা সুর দিব কবু। একদিন এই হুজুরের বেটা পড়ছে পানি। এখন ছাত্ররা পিটনের ডরে ওই বেটাতে পানি পড়ছে, এটাও সুর দিয়ে করছে, আসসালামু আলাইকুম উস্তাজি, আপনার তিন বেটার মধ্যে দুই নাম্বার বেটা দিচ্ছে, আসার সময় দেখেছি পানির মধ্যে পড়ে। এখন এই হুজুর করতেছে, আমার সল পানি পড়ছে, এটাও কারিয়ে না শুনে কয়া লাগে। এই জন্য সব জায়গায় সুর দিতে নাই। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ দান করেন। আমার মনে হইতেছে কি আপনারা একবার আমার বাড়ির লোক, আর আপনাদেরও মনে হইতেছে যে আপনারা একবারে ঘরের সোলের সাথে কথা বলতে বলতেছে, মানে বক্তা শ্রোতা ভাব নাই। কথা কন ঠিক কিনা? মানে আপন আপন মনে হচ্ছে, তাই না বাজান? নারায়ে তাকবীর। তো এইবার বলতেছে ইন্না বাতুসা রব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরে না ধরে না, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, কঠিন ধরা। এখন ওই ওই খ্রিস্টান উই করতেছে, কেরে এরা তা মানে আরবি মারিচ্ছে, মানে ছোটটাও আরবি মারছে, মেজোটাও আরবি মারছে, বুড়াটাও আরবি মারছে। ওই দেখেন গত সরকারের আমলে নেতারা উঠে, এক নেতা ওটা কইছে হুজুর রাজনীতি কথা কবেন না, তো উনি নামে গেছে। তা আমি তো জানি যে ওর চালান পাতি কম, আরবি আরবি করলে বুঝবে না। তা আমি তখন বললাম যে দোয়া করেন, এখন আপনাদের সামনে যিনি বক্তব্য দিয়ে গেলেন তিনি শয়তানুল কাবির। ওই তখন ওই ওই মাথার থেকে আমার দিকে আবার তাকে বলে thank you. আমি আরবি করছি যে এখন যে আপনাদের সামনে কথা বলে গেল, দোয়া করেন ওই শয়তানের বড়টা, শয়তানুল কাবির, শয়তানের বড়টা। উই ভাবছে কি ওর জন্য আমি দোয়া করছি, উই এই জন্য আবার আমার দিকে ফিরে কয় thank you. আল্লাহ খুব ভাল লাগতেছে ভাই। আল্লাহ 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 আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের কবুল করে নেন। এখন এই খ্রিস্টান লোক ডাক দিয়ে কইতেছে, হুজুর আপনার সোলফুলগুলাকে একটু থামান, একটু চুপ করবার কন। কয় না আসো আসো, আগুন লাভ দে। খ্রিস্টান লোকটা ডাক দিয়ে কয়, হুজুর অতি চালাকের গলায় দড়ি। বলে কেমন করে? বলে হুজুর আপনি জানেন কি জানি না, আমেরিকার জমিনে একটা মেডিসিন আবিষ্কার হয়েছে, যেই মেডিসিন যেই মেডিসিন কাগজে লাগাইয়া ওই কাগজ আগুনে পোড়াইলে আগুন নিভে যাবে, কাগজ পুড়বে না। হুজুর আমি সরল মনা মুসলমানদের ধোকা দেওয়ার জন্য নিজের সহায় সম্পত্তি বিক্রি করিয়া আমেরিকা থেকে ওই মেডিসিন আবিষ্কার কিনে এনেছি, আনিয়া তাওরিতের পাতায় পাতায় মেডিসিন লাগাইছি। হুজুর আমি জানি তাওরিতের পাতায় মেডিসিন লাগানো আছে এই কাগজে, এই তাওরিত আগুনে ফেললে আগুন নিভে যাবে কিন্তু তাওরিত পুড়বে না। আপনার কোরআনে মেডিসিন নাই, আপনার কোরআন পুড়ে যাবে। আর এই সুযোগে আমি প্রত্যন্ত অঞ্চলের সরল মনা মুসলমানদের ইমান কেড়ে নেব। কিন্তু হুজুর আপনি আমাকে আজ বাইবেলও ফেলতে দিবেন না, কোরআনও ফেলতে দিবেন না। আজ আপনি বলতেছেন আপনি আর আমি দুইজন একসাথে আগুনে লাফ দেই। হুজুর গো আমি তো আমার শরীরের মধ্যে মেডিসিন লাগাই নাই, বাইবেলের পাতায় লাগাইছি। আপনি কি আপনার শরীরের মধ্যে মেডিসিন লাগাইছেন নাকি?
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, ভাইয়া হ্যাঁ আমিও মেডিসিন লাগাইছি, তবে সেই মেডিসিন আমার সেই মেডিসিন আমার চামড়ার নিচে নয়, চামড়ার উপরে নয়, সেই মেডিসিন আছে আমার আত্মায়, আমার কলবে, আমার কলিজায়। খ্রিস্টান লোকটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর অনুমতি যদি দিতেন, ওই মেডিসিনটা যদি আমায় একটু দেখাইতে পারতেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতাম। এবার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ডাক দিয়ে বলতেছেন, সেটা আমি পরে দেখাবো, কালেমা পড়ে তুমি মুসলমান হইবা ভালো কথা, কিন্তু তুমি ধান্দাবাজি করো কেন? লোকটা ডাক দিয়ে বললেন, হুজুর আমার মা মুমূর্ষু রোগী, মুমূর্ষু অসুস্থ, আমার মায়ের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য ওই খ্রিস্টান লোকদের কাছে আমি বাহানা তালাশ করেছি। খ্রিস্টানরা আমার শর্ত দিয়েছে, যদি গ্রামের সরল মনা নারী পুরুষদের যদি তুমি ইমান কেড়ে নিতে পারো, বেঈমান বানাইতে পারো, তোমার মায়ের চিকিৎসার খরচ, তোমার সংসারের খরচ আমরা নিজেরা দিয়ে দিব। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লোকটার কান্না দেখে বুঝতে পারলেন লোকটা বিধর্মী হতে পারে, কিন্তু মায়ের দরদি সন্তান। ভাই গো, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নেই, দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নেই। সোনার সান ভাইরা আমার, দেখেন খ্রিস্টান কেমনে মুসলমান হয়ে যায়, মেডিসিনটা কেমনে দেখায়, আশ্চর্য হয়ে যাবেন বাজান। ওই মেডিসিন এই মাদ্রাসা তো পড়ানো হয়, ওই মেডিসিন আমি আপনার ছোটবেলায় পড়েছি, জেনেছি, কিন্তু মানি না, যার কারণে বরকতের দরজা আমাদের জন্য আল্লাহ খোলে না। একটু সময় দিয়ে দেন বাবা, please wait and see, come to the point, the good news come slowly. ইন্নাল্লাহা মা সাবিরিন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। বাবাজি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়িয়ে আছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি কবর মাটি বায়না হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি বাজান, আজকে কদিন যাবৎ বাসা থেকে বের হয়েছি, আজই আমার বাড়িতে যাওয়ার কথা। আজকেও দুপুরবেলা মেয়েটা আমাকে ফোন দিয়া কান্না কান্না ভাব নিয়ে বলে, আব্বু আব্বু কিসের এত অভাব, এত দূরে যাইতে হবে ওয়াজ করার জন্য, এত বছর যান নাই, তাই তাইলে কি আমরা চলি নাই? আমি বলছি পাগলি রে, এটা এখানে তো সংসার চালানোর কোনো কথা নয়, আসছি ওয়াদা ছিল এই জন্য ওয়াদা পালন করতে এসেছি। এবার ডাক দিয়ে বলে অত শত বুঝি না আব্বু, তুমি কয়টা বাজে আসবা বলো তো দেখি। আমি বললাম মা, আল্লাহ যদি পরিবেশ পরিস্থিতি ভালো রাখে ইনশাল্লাহ রাত্রে রওনা দেব, নতুবা সকালে আসবো। মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বু গো, তুমি আম্মুকে একটু বলে দাও তুমি রাত্রে রওনা দিবা, আমি সারা রাত তোমার বিছানায় শুয়ে শুয়ে তোমার জন্য অপেক্ষা করব, আম্মু যেন আমাকে ধাদানি না দেয়, আম্মু যেন আমাকে ঘুমের জন্য তাগাদা না দেয়। আমি বললাম কেন রে পাগলি? মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বু গো, তোমারে না দেখলে আমার ভাল লাগে না, আব্বু তুমি বাড়িতে না থাকলে ঘরটা কেমন জানি কান আন খালি খালি হয়ে যায়। আমি বললাম ঠিক আছে মা, অপেক্ষায় থাকো, ইনশাল্লাহ আমি আসবো। বাজানিটা কথার কথা, আমি মেয়েকে সান্ত্বনা দিয়েছি, এমনও তো হতে পারে আমার বন্ধুগণ আমি আর জীবিত বাড়িতে ফেরত নাও যাইতে পারি, অথচ আমার মেয়েটা আমার অপেক্ষায় থাকবে, আমার আব্বা আসবে, আব্বার মুখখান আমি দেখবো, আব্বার কপালে চুমা দিব। বাজান রে, কিন্তু বাজান যেদিন লাশ হয়ে যাব, নাকে মুখে তুলা দেখিয়া, কানে নাকে তুলা দেখিয়া মেয়েটা চিৎকার দিয়ে বলবে, আম্মু আব্বু কেন চোখ খোলে না, মুখ খোলে না? ও কলমগাড়ি এলাকার বাবারা ভাইরা, অত্র এলাকার বন্ধুরা, মা বোনেরা একটু খেয়াল করে শুনবেন বাবা, দুনিয়ায় যাদের বাবা নাই তাদের মতন বড় দুঃখী বড় অভাবী আর কেউ নাই। আহারে সোনার সান বন্ধু আমার, আজকে তোমার বাপ মা বেঁচে আছে তাই তুমি কদর করো না, এই মা বাপ যেদিন মারা যাবে সেই দিন বুঝে নিবা কত বড় নিয়ামত হারাইলা। আমার ভাইরা, দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় অভাব অভিভাবক হারার কেউ নেই। আমার ভাইরা, বট গাছ কেটে ফেললে যেমন বিশাল আকারের ছায়া থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়, যেই পরিবারের বাবা মারা যায় ওই পরিবারের এরকম বট গাছ চলে যায়, দুঃখের শেষ থাকে না রে সোনার চান। ভাইরা আমার কথা বলেন ঠিক কিনা? আরে বাবাজি, অধিকাংশ বয়ান করার সময় অনেক জায়গায় আমি এই জায়গায় এই কথাটা বলেছি বাবা। আমারও একটা দিনী মাদ্রাসা আছে, দিনী প্রতিষ্ঠান রে বন্ধু। একদিন আসর নামাজ পড়ার পরে বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি, ছাত্রদের খেলাধুলার দৃশ্য খুব ভালো লাগতেছিল। হঠাৎ করে ভাইজান রাস্তার সংলগ্ন এরকম রাস্তার সাথে মাদ্রাসা, বাবাজি মেন গেটের দিকে যখন নজরখানা দিলাম, হঠাৎ করে নজরের মধ্যে ধরা পড়ল একজন বাবা, কাপড়টা কেমন পুরনো কাপড়, ছিঁড়া কাপড়, বিভিন্ন জায়গায় কালি লেগে আছে। সম্ভবত লোকটা গাড়িতে কাজ করে, ড্রাইভার মানুষ হবে। বাজান রে, কান্দে একটা গামছা দেখা যায়, হাতে কয়েকটা ব্যাগ দেখা যায়, ব্যাগের মধ্যে চানাচুর, বিস্কিটের প্যাকেট, আপেল, কমলা, ভিন্ন ভিন্ন কিছু দেখা যায়। বুঝতে বাকি রইল না যে এটা কোনো এক বেটার তালাশে আইছে, কোনো এক ছাত্রের গার্ডিয়ান, অভিভাবক, কিন্তু কোন ছাত্রের বাবা এটা আমার জানা নাই বন্ধু। আমি চুপচাপ করে দেখতেছি লোকটা কি করে দেখি। বাবাজি, এই ভদ্রলোক বাইরে দাঁড়ায় অনুমতিবিহীন মাদ্রাসা আসতে পারতেছে না, বারবার খালি উকি ঝুঁকি মারে আর অমুক ছাত্রকে ইশারা বলে, ওরে ডাক দাও, বলো তোমার আব্বু আসছে। আমি এবার ছাত্রদের দিকে নজর দিলাম। ছাত্রদের দিকে নজর দেওয়ার পর আমার নজরে ধরা পড়ল পাঁচ সাতজন ছাত্র খেলাধুলা করতেছিল, কিন্তু একজন ছাত্রর গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজে রয়েছে, বিভিন্ন জায়গায় ধুলাবালি ময়লা লাগানো। আমার বন্ধুগণ, বাবার আগে ছেলের নজরে বাপ পড়ে গেছে। এবার ছেলেটা ধুলাবালি ঝাড়তেছে, মুছতেছে, ঘামের পানি মুছতেছে, টুপিটা সোজা করলো। আর ছাত্ররা যখন বলল, কিরে ভাই আজকে কি আর খেলবি না? ছেলেটা ডাক দিয়ে বলে, ওই দেখো আমার আব্বু আসছে, আমি আর আজকে খেলবো না, আমার খানার টাকা বাকি আছে, আব্বু আজকে খানার টাকা দিবে, নাস্তার টাকা শেষ হয়ে গেছে, আব্বু আজকে নাস্তার টাকা দিবে। ছেলেটা ঘামান্ত শরীর নিয়ে, ভিজা গেঞ্জি নিয়ে বাজান বাপের পানে দৌড় মারলো। তখন আমার একটা কথা মনে হয়ে গেল, আহারে সোনার সান ছেলে মেয়ে আমরা, এক সময় আমাদের আব্বা কাজে কর্ম থেকে বাড়িতে আসছি, গায়ের ঘামের পানিতে শার্ট ভিজে গেছে। আব্বা শখ করে বলছে, আয় বাপু আয়, আমার বুকে আয়, আয়।